ঘোড়া লয় যে জিন ঘোড়া।
ও মানে ঠিক আছে, আপনি
ও তোমরা দেখবে না, জিনের সঙ্গে আমার মেল আছে না।
শিল্পী মানুষ হতেই পারে, হতেই পারে, শিল্পী মানুষ হতেই।
ছুরির দিকে যা, ছুরির দিকে যা বলছি তাই হ্যাঁ বলছি। ফাঁকা মাল্লাইয়া
হ্যাঁ ঠিক আছে,
ছুরিতে ফাঁকে ঢেকে গোল মেরেছে। ও যা ইন্ডিয়ার মধ্যে হেরি বাড়ি বেলে।
বলছি বলছি শুনুন, বলছি শুনুন, কি বললেন? ইন্ডিয়ার মতো ঘর মানে?
না মানে ইন্ডিয়াতে আমার তো শিল্পী কেউ নাই তাই বলছি।
অবশ্যই অবশ্যই, আমরা তার জন্য তো আপনার জন্য ফ্রেন্ড আমরা সব।
হ্যাঁ
তাই বলছি শুনুন, ওই যে
হ্যাঁ, ন্যাংটাই বসে থাক, যে মা কালী সেজি বসে থাক।
না না আচ্ছা ঠিক আছে, তো বলছি এবার ভালো কথা শুনুন, বলছি আপনি যে আসলেন ঠিক আছে, তো আপনি মেন সদর গেট আপনার জন্য আছে, তো আপনি প্যান্ডেলে চট তুলে কেন ঢুকলেন?
আহা, এটা আপনাদের সুবিধার্থে।
কেন কেন কেন?
আপনারা পয়সা খরচ করে আজিজ সাহেবকে নিয়ে এসছেন, কিছু ইনকাম করবেন, কিছু কালেকশন করবেন।
হ্যাঁ করেছি, আনছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কালেকশন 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 না কালেকশন,
তাহলে আমার বাংলা কথা ঠিক হয় না তো, ইংলিশে কথা বলা অভ্যাস।
তা তো বটেই, ঠিক আছে ঠিক, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, জীবনে স্কুল যায়নি।
ইংলিশে কথা বলো শুনি, আমরা কতদিন শুনিনি।
And is there, hand is there, my fan and money and is God.
God মানে?
বুঝবা কেন বলছি, তার জন্য তো বলছি নি।
এ গড মানে তো কুকুর বলছে নিজেকে। আচ্ছা আপনি নিজেকে কুকুর কেন বলছেন?
Money is God.
ও
হ্যাঁ, মানে money is God, God is money, মানে টাকাই ভগবান, ভগবানই টাকা। এসব তোমরা বুঝতে পারবে না, বুঝলে?
আমরা
এসব তোমাদের হিন্দি ইংলিশ বলে আমার দরকার নাই।
অত শিক্ষিত আমরা হইনি, বাংলা বুঝি। আচ্ছা বলছি ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তো আচ্ছা ঠিক আছে, আপনি করুন, শুরু করুন,
দু তিনটে শিক্ষা সাথে বলিয়ে দিলাম। কি শুরু করবো?
গান শুরু করুন। কত লোক বসে আছে মানে গান শোনার জন্য।
আমাকে গান গাইতে হবে না?
হ্যাঁ
আরে বায়না করেছেন, পেমেন্ট দিলে বাড়ি পালাবো।
কি পেমেন্ট দিয়ে বাড়ি যাবে মানে? আপনার গান শোনার জন্য এত লোক আছে, টিকিট কেটেছে সব 250 টাকা করে টিকিট।
বাবু বে
বল,
বল, কি আমার কি বিপদ হয়েছে তার এখানে বল। টিকিট কাটতে পারলে পাঠাইলেন, ধরা পড়ে গেছি।
হ্যাঁ বলো বলো,
কার সঙ্গে
কার সাথে রে?
তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি গান ধরুন।
বাবু?
হ্যাঁ,
ধরা পড়ে গেছি ছুরিদের সাথে।
কার সাথে? আরে সর্বনাশ।
আমি তো গান জানি না, আমাকে বলছে আপনি কে? আমি বললাম আমার নাম আজিম, বাবার নাম মজিম, আমার নাম আজিম।
হ্যাঁ হ্যাঁ,
এরা বলছে আজিজ চলে এসছে।
আচ্ছা,
এখন আমি ফের ভাঙিনি, আমি বলি দিচ্ছি হ্যাঁ আমি আজিম।
এখন কি করবি?
এবার আমাকে গান গাইতে বলছে, আমি তো গান জানি না, একটা কীর্তন জানি।
ওটাই শুনি দে।
আমি বন্দি কারাগারে মা, সরি যা, পোটা ফেলবো, সরি যা।
ওইটা কি করছেন? এত সুন্দর শিল্পী হয়ে একছি বাইরে ফেলবেন।
তাহলে আহা, নতুন মোবিল চেম্বারে মোবিল ভরিয়ে এলাম, ওভারফুল হয়ে গেছে।
ও ঠিক আছে, ধরুন।
ওই আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে মা।
এটা কি গান হচ্ছে?
সরে যা, টাওয়ার পালালো।
আপনার ক্যাসেটের গান বাদ দিয়ে কি গান ধরছেন এগুলো?
তালয় মাকে স্মরণ করলাম।
ও মানে স্বরলিপি, মানে স্বরলিপি, সুর সুর।
মাকে গান গাবার আগে মা সরস্বতী দেবীকে স্মরণ না করলে আমাদের কণ্ঠে বিরাজ করবে না, আর কণ্ঠে বিরাজ না করলে আমার দর্শক ভাই আনন্দ পাবে না। তার জন্য আমি কণ্ঠে বিরাজ করে জানি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করুন, শুরু করুন, চলো।
आ ओ आने से उसके आए बाहर, जाने से उसके जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी
এই লম্বি শুন না, একটা শিল্পী বোম্বে থেকে রিক্রুটমেন্ট হয়ে মুর্শিদা না আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 হয়েছে কি হয়েছে বলুন কি?
बड़े मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा।
তোর মনে এই ছিল মা
না কি হয়েছে?
না, এইভাবে একটা শিল্পীকে অপমান করলো।
হ্যাঁ না না কি এই কি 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 বল
गुनगुनाए ऐसे जैसे बजती है घुंघरू कहीं पे, आके पल पर
ধর, দাঁড়া,
কি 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 হয়েছে?
নামও দিকে কি তাকাচ্ছিস?
কি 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 হয়েছে কি?
এই
আচ্ছা মাইক বলার সাথে কি হয়েছে? কিছু হয়েছে?
তো
না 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 না
बन सबै के निकले, आया सावन का जब जब महीना। पूछो तो कौन है ये, रुत ये सुहानी है, मेरी महबूबा मेरी जिंदगानी है। मैं
না না কি হয়েছে?
গান গাবো না। এই তো সুবিনি সুবিনি আমার মাকে বলে ভাঙলি।
কি কি কিছু হয়েছে? কিছু হয়েছে? না না
पूछो तो कौन है ये, रुत ये सुहानी है, मेरी महबूबा मेरी जिंदगानी है, मेरी महबूबा। बन सवई के निकी।
কোথায় গেছেন?
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
গান গাবো না মা।
না না কেন কেন কি হয়েছে?
একটা শিল্পীকে
হ্যাঁ হ্যাঁ কি? এই এত বলছি ভালো করে নাচবি।
এইভাবে এই ছুরি এইভাবে।
না না না, আরে বসতে দে বসতে দে বসতে দে বসতে দে। আরে মাইক মাইক মাইক, আরে হাত পাটে হাত পাটে হাত পাটে।
গান দেখলেন কেমন গাইলেন, দেখলেন?
ব্যাপক ব্যাপক গেছেন, একদম আমরা একদম পাগল হয়ে গেছি। আরে হাত পাটে ভাত, হাত পাটে ভাত পাটে হাত পাটে ভাত পাটে ভাত পাটে।
টিপ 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 গলা টিপার নাম করে, হ্যালো, টিপার নাম করে মেরে ফেলবে নাকি?
আরে ব্যাপারটা হচ্ছে কি বলতো, এত সুন্দর গান গেয়েছো, আমার
হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট।
একেবারে মগ্ন হয়ে গেছে। একবার টিপতে টিপতে গলা
শুধু দর্শকবৃন্দ, আপনারা শুনছেন সোনিয়া অপেরার অনুষ্ঠান। আগামীকাল এই মঞ্চে দেখবেন সোনিয়া অপেরার অনুষ্ঠান, আপনারা অবশ্যই আসবেন।
আসতে বাধ্য, আসতে বাধ্য।
আগামীকাল এই মঞ্চে সোনিয়া অপেরার অনুষ্ঠান, আপনারা অবশ্যই আসবেন, আমন্ত্রণ জানিয়ে রাখলাম।
কিভাবে আসবেন, কি করে আসবেন? সামনে সাল বলে দিই, যাদের মাঠে পাকা ধান কাটা আছে, ধান কাল থাক, আবার ফ্যাক ফ্যাক করে
কি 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 ধান কাটা আছে, সেই কাটা ধান থাকবে?
ধান তো আবার সামনের বছর হবে। গান কোথাও হবে, গান কোথাও হবে, সোনিয়াকে কোথাও হবে, জলিলকে কোথাও হবে। চলে আসবেন, গান শুনবেন, ধান কাটতে যাবেন, ধানের ঝাড়ে কেটে লেগে থাকবে, ঘুমিয়ে যাবেন।
কি?
এই ওটা কি আবার কেঁদে লেগে থাকবে, ঘুমিয়ে যাবে?
তো রাত জিজ্ঞেস ধান কাটতে পারবে খেলবি?
হ্যালো,
হ্যাঁ
এই এই ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বলছি অনেকক্ষণ গান করেছেন, মানে কিছু তো খেতে চান?
হ্যাঁ, দেন।
আচ্ছা আচ্ছা, কি কি কি?
বলছি আপনি কিছু খান কি?
তোর মা খান কি, তোর নবাব খান কি? এই ট্যাংরা মুখী
না না, আপনি খারাপ কিছু,
আপনি কিছু খান কি?
ভাষা দেখ, একটা ভদ্রলোকের
আমি বলছি এ না বাবা, এটা তোল না একটু।
শালান নবাবের মা।
বলছি বলছি এক হাত ধন ধুয়ে খান, এক হাত ধন ধুয়ে খান।
হ্যাঁ,
ভালো বললাম যে এক হাত ধন ধুয়ে খান।
তোকে মনে করলাম এই ছুরি ভালো হবে, তা এ ছুরি আবার, এই আবার এক হাত তুলে দিয়েছে লম্বা।
আমি কত ভালো, আমি নিজে নিজেই বলি।
আর একটা আছে, হাত পা ধন ধুয়ে খান।
হ্যাঁ, হাত পা ধন, সবই ধন।
এটা বলেন, হ্যাঁ, হাত পা ধন ধুয়ে খান। হ্যাঁ,
আপনি বুঝতে পারছেন না কথাটা, মানে মানে হলো বলছি আমরা হাত পা আপনি ধোবেন, ধুয়ে খেতে বসবেন।
এই মেয়েটা ভালো বলছি। তো এইভাবে বললি ধন, এক হাত ধন, এক হাত ধন ধুই খান।
আচ্ছা ঠিক আছে, ভুলে গেছে। বলছি আপনি কিছু খান কি?
ও খান কি তো এই বললো।
ও বাবা, তা
আর তুই যদি খাবার কথা বলতে হয় তো, দাদা আপনি কিছু খাবেন?
ওইটাই হলো, মানে আমরা তাড়াতাড়ি,
তা ভদ্র আমাকে শিখাই যাবে,
ওইটা তাড়াতাড়ি বলছি, আপনি কি কিছু খান তাই বলছি।
মুখে রেখে দেবো। সরে যা, এখানে আসে, সরে যা, না
অরিজিনাল লেগে গেছে।
এই যে শুনুন, আপনি একটা নায়ক মানুষ, ভালো করে বসুন।
লাগান, সরে যা। আমি অক্ষা মারতে গেছি।
এই যে এখানে পাটা দিয়ে বসুন, এখানে এই পাটা দিয়ে।
হ্যাঁ, কি করে দেবো? এখানে তুলবেন?
না,
সেটা
এই যে দেখুন, এই যে দেখুন, এই পাটা এখানে থাকবে, এরকম থাকবে।
ও জানি জি, একজনকে ধরে থাকতে হবে।
কি?
ছেড়ে দাও,
এটা কি হলো?
ছেড়ে দিলে চলে যাবে পা। হ্যাঁ
ঠিক আছে, আপনাকে এরকম করে বসতে হবে না, আপনি যেভাবে বসুন সেভাবে বসুন।
এই যে ম্যাডাম,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কি কি খাবেন বলুন? ডিম খাবেন,
খাবো না,
মোগলাই পরোটা, চাউমিন,
মংলা খাবো না, চাউমিন খাবো না।
ফুটি ফুটি,
কাকা ফুটবো,
জুস জুস।
কাকা জুস,
আচ্ছা ওই থামস আপ।
ধান সব খায় না, গলায় লেগে যাবে।
বড় শিল্পী। পিৎজা খাবে?
বড় শিল্পী।
ব্র্যান্ডি খায়, ব্র্যান্ড।
অম্বা নাই, অম্বা
এই ওটা কি?
অম্বা বড়
অম্বা না বলে লম্বা।
হ্যাঁ কি?
অম্বা মানে কলা,
হ্যাঁ ওটা ভালো করে তো বলতে পারেন কি কলা, সিঙ্গাপুরি কলা।
এত সুন্দর খাবার নাম বলা আছে তোমার মাঝখানে কলা।
হ্যাঁ সিঙ্গাপুরি কলা আছে তো।
সিঙ্গাপুরি কলা।
বলছি আর কিছু খাবেন কি?
বলছি পিৎজা খাবে?
ভালো খাবার নাই কিছু?
হ্যাঁ
পিৎজা আছে, বার্গার আছে।
আচ্ছা, ইয়ে ঢ্যামনা পেঁয়াজ আর বাসি ভাত নাই?
ওটা কি হবে?
ঢ্যামনা পেঁয়াজ, মোটা পেঁয়াজ আর বা চিকেন।
ওটা তো আমরা খাই না, ওসব আমরা খাই না।
বলি চিকেন ললিপপ খাবেন?
হ্যাঁ আছে,
হ্যাঁ, ললিপপই তো আমি খাই।
খান তো?
হ্যাঁ
এই ওটাই অর্ডার দে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওটা অর্ডার দিচ্ছি।
বাবু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দুধ খান তো?
দুধ কার দুধ?
আহ গরুর দুধ।
দেখ রে, দেখ দেখ ভাষা। তা আমি করে দুধ খাই জীবনে?
কিসের দুধ?
ও ম্যাডাম,
অন্য কিছু দুধ নাই।
হ্যাঁ বলুন।
বলছি আপনাদের এখানে নাকি মোহাম্মদ আজিজ এসেছেন?
হ্যাঁ গান হয়ে গেল তো।
আরে সর্বনাশ, আমি ওনার খুব ভক্ত, ওনার সাথে দেখা করা যাবে?
হ্যাঁ তো কি, দাঁড়ান পারমিশন নিয়ে আসি।
আচ্ছা।
জানলা দিয়ে বউ পালাবে দেখতে পাবি না।
বলছি শুনুন, আপনার সাথে মানে একজন সাক্ষাৎ করবে,
বলে শাক টাক খায় না ভদ্রলোক মানুষ,
মুলাকাত করবে,
আবার মোলাই খাবে কম দামি জিনিস। অন্য কার গর্ত
আপনার ভক্ত আপনার সাথে কথা বলবে।
কেঁথা কি করবো জানে না যে গো।
ও তা না, মানে দুটো কথা কথা
তাহলে ও আমার সঙ্গে
আপনার সাথে, মানে ওনাদের গ্রামে নিয়ে যাবে বয়না করার জন্য।
চা করে যায় পা করে বলে এসে বায়না করবেন, করবিস কি?
করবেন কি?
হ্যাঁ করবেন কি?
আচ্ছা করবেন কি? হ্যাঁ
চা করে আজ না পালিশ বলা হয়নি, তাহলে যাও।
না, আচ্ছা
হয়নি কথা বলো না এখনো, অত দেরি লাগে?
না না, আচ্ছা ঠিক এবার ডাকছি, বলছি শুনুন, আসবেন আর কথা বলবেন আর চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
নাহলে আমাদের আজি সাহেব এখন মজ করছে, বুঝলেন? আসুন।
আরে ওনাকে বলুন যে ওনাকে বায়না করতে এসেছি।
বলছি ওটা কি খাচ্ছ?
হ্যাঁ বললাম বললাম বাইরে করতে, তার জন্য পারমিশন দিয়েছে, আসুন
তোদের গায়ে রস,
দিয়েছে?
আসুন।
আচ্ছা,
তোদের গায়ে মাখন বেরিয়েছে।
এই ওটা মাখন না, ওটা ঘাম। ঘাম।
বলছি কই আজিজ?
এই যে
দেখ খেপা, এতক্ষণ লেট করে।
এটা আজিজ।
আপনি যে আজিজ সাহেব হয়ে একটা পাত হচ্ছেন।
আজিজ রে শালি,
আরে একটু আগে তো আপনি গান করলেন, এত সুন্দর গান শোনালেন, এতগুলো দর্শক শুনেছে, আবার আপনি বলছেন কে রে শালি?
তাহলে আপনারা আজিজকে একটা গান করতে বলুন শুনি।
অবশ্যই সরে যান। এই যে শুনুন আজি সাহেব, আপনার জন্য এই লোকটা উল্টো পাল্টা অনেক কথা বলেছে, তাই আমরা বলছি আপনি একটা গান শোনাবেন, তারপরে এই লোকটাকে ন্যাড়া করে ঘোল মাখিয়ে গাধার পিঠে চাপিয়ে আমাদের এই সাঁটুই গ্রামটা আমরা ঘুরিয়ে নিয়ে পারবো।
আচ্ছা সরে গেলাম, সরে গেলাম।
ধরুন তো একটা গান।
আমাদের সম্মান এখন আপনার হাতে, আপনি বাঁচাতেন পারেন।
এই ম্যাডাম, এই দেখছো কি করে দেখে?
আপনার মনে আইছিল,
Please don't mind one song.
আপনার মনে আইছিল।
হ্যাঁ
ওই আমি বন্ধুর লাগিয়া গিয়া পরোটা ভাজিলাম, আমার কুকুরে খাইয়া গেল। আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল। আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল। বন্ধু এসে কি বা খাবে,
বন্ধু এসে কি বা খাবে?
আমার বন্ধু এসে কি বা খাবে, শুনলে পাছায় বাড়ি দেবে। বন্ধু এসে খাবে, বন্ধু এসে
বন্ধু এসে কি মা খাবে? রাধে রাধে। হ্যাঁ
না পুড়ায় আমার অঙ্গ। আসতে মাস্টার আসতে না পুড়ায় আমার অঙ্গ, না ভাষায় জলে।
কেন
আমার রাধারানী কৃষ্ণকে বলছে,
কি বলছে?
হগো কৃষ্ণ অবতার
হ্যাঁ?
আমার।
এই অবতার নাকি?
রাধা কৃষ্ণকে বলছে, ওগো আমার অবতার, না পুড়ায় আমার অঙ্গ, না ভাষায় জলে।
অবতার
তারপরে কি বলছে
কি বলছে?
আমার রাধা বলছে, মরিলে তুলিয়া রেখো
কি বলছে? কোথায়?
তেঁতুল গাছের ডালে,
কি হবে? কেন?
আমি তেঁতুল খেতে ভালোবাসি, আমি তেঁতুল খেতে ভালোবাসি। ওরে ওরে আমি গ্রামবাসী, তেঁতুল খেতে ভালোবাসি ভালোবাসি। এবার আমার রফিক সাহেব উঠবে।
বুঝতে পেরেছি, মানে আপনি গানটা গাননি উনি গেয়েছেন, আপনি মানে নকল করেছেন, অভিনয় করেছেন।
আগামীকাল ওকে আমার বন্ধুরা এরকম টাইম।